আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকে নিউজ। খালেদা জিয়ার রোগ নিয়ে যা বললেন বিএসএমএমইউর পরিচালক। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল AKM Mahbubul Haque বলেছেন, খালেদা জিয়ার চিকিৎসা এই হাসপাতালেই সম্ভব। তিনি জানান, খালেদা জিয়ার বেশি জটিল কোনো রোগ নেই। আজ সোমবার ১ এপ্রিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগার থেকে বিএসএমএমইউতে ভর্তি করার পর এক ব্রিফিংয়ে এসব কথা বলেন হাসপাতাল পরিচালক মাহবুবুল হক। বলেন, খালেদা জিয়া চেক আপ করে আমাদের একটা রিপোর্ট দিবেন এবং শুধু ওষুধের পরে ওনার অবস্থা কতটুকু উন্নতি হলো তা মূল্যায়ন করার জন্য ২-৩ জন চিকিৎসক আছেন যারা পর্যবেক্ষণ করবেন। ওনার যে অবস্থা, আজকে উনি বসে কথা বলছেন, সুস্থ আছেন বলতে ওনার যে সমস্যাগুলো আছে, ওনার পায়ে ব্যথা, হাতের জয়েন্টে ব্যথা, উনি দুর্বল আছেন, ঘুম কম হচ্ছে, খাওয়ার রুচি ওনার কম, একটু দুর্বল। খালেদা জিয়ার স্বাস্থ্য বিষয়ে তিনি আরও বলেন, ডায়াবেটিক্স যেটা আছে ওনার আগে থেকেই এবং সেটা একটু বেশি। আজকে ওনার খাওয়ার পরে ডায়াবেটিক্সের মাত্রা ১৪ এসেছে। এছাড়া ওনার বেশি জটিল কোনো রোগ বলে কিছু নেই। যেহেতু উনি কথা বলছেন, ওনার অন্য কোনো সমস্যা দেখছি না। চিকিৎসকদের সঙ্গে তিনি খুব সুন্দর করে কথা বলেছেন এবং আমার বিশ্বাস তিনি কমফোর্ট ফিল করছেন। উনি খুব স্বাচ্ছন্দ্যের সঙ্গে তাদের সঙ্গে কথা বলে চিকিৎসকদের দেওয়া চিকিৎসাপত্র উনি সুন্দরভাবে গ্রহণ করেছেন। উনি চিকিৎসা নেবেন সেটাই আমরা বুঝতে পেরেছি। খালেদা জিয়া একপাশে হাত পা নাড়তে পারেন না, এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পরিচালক বলেন, না, আজকে ওনার হাত পা সবগুলোই উনি নাড়িয়েছেন। উনি আজকেও হুইল চেয়ারে উঠেছেন, যেহেতু ওনার একা হাঁটতে কষ্ট হয়, কিন্তু আজকে উনি ওরকম কিছু বলেনি যে আমি হাত পা নাড়াতে পারছি না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।